আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। তো আপনাদের মাঝে নিয়ে এসেছি একটি, তো দুই হাজার চব্বিশ সালে একটি আপডেট মডেল ভ্যান গাড়ি নিয়ে আসছি। তো গাড়িটি সম্পূর্ণ ইজি বাইকের নতুন পার্টস দিয়ে তৈরি। তো আপনারা যদি এই মডেল গাড়ি বানাচ্ছেন যোগাযোগ করুন মুন্না ইঞ্জিনিয়ারিং পাবনা সদর পাবনা। তো গাড়িটিতে ব্যবহার করা হয়েছে তিন পঞ্চাশ তিন পঁচিশ ষোলো টায়ার চারটা। তো গাড়িটি বডি করা আছে লম্বায় ছয় ফিট, উষারে চুয়াল্লিশ ইঞ্চি। তো ভিউয়ার্স, আমাদের এখানে বিভিন্ন মডেলের নসিমন, করিমন, টমটম, অটো ভ্যান গাড়ি তৈরি করা হয়। তো গাড়িটির মোটর ব্যবহার করছে এক হাজার পা এক হাজার মোটর, ডাটায় অরিজিনাল নিউ মোটর। তো গাড়িটি পাতি সেট আছে, মাইক্রোর পাতি সেট এবং একটি নতুন ডিফেন্সিয়াল। তো গাড়িটি ব্যাটারি ব্যবহার করছে তিনশো বিশ এম্পিয়ার, পাঁচটা পাউডার ব্যাটারি। তো চ্যাসিস বানানো হয়েছে দুই ইঞ্চি বাই দুই ইঞ্চি অ্যাঙ্গেল দিয়ে বক্স করে ডবল চ্যাসিস তৈরি। তো গাড়িটি ক্যাবিন করা হয়েছে, খুব সুন্দর করে ক্যাবিন দেওয়া হয়েছে। তো ভিউয়ার্স, এই মডেলের গাড়ি বানাতে চাইলে যোগাযোগ করুন মুন্না ইঞ্জিনিয়ারিং পাবনা সদর পাবনা। ভিউয়ার্স, এই গাড়িটিতে তিরিশ থেকে পঁয়ত্রিশ মন লোড অনায়াসে টানতে পারেন। তো গাড়িটির দাম পড়বে এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা, সম্পূর্ণ নিউ। তো ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন, আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন নিত্য নতুন ভিডিও পেতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।